আসসালামু আলাইকুম গাইস, আজকে কিন্তু সবাই মুড়ি মাখাইতেছি। এই যে আমাদের মনির কাকায় আর ওই যে উপরে সব কাকারা আছে দর্শক। এই যে আজকে মাখাইতেছে
তেল তেল ঢেলে নে।
আমাদের মনির কাকা, কিন্তু ভালোই মুড়ি মারায়। কাকার কিন্তু আবার ইও নাই, মাথায় চুল নাই,
পরে পরে
মাথায় টাকলা মাছ
মুড়ি ঢোকলা
পুরাটা কিন্তু এয়ারপোর্ট।
না
না
এই যে এখন তো মুড়ি দিতেছে।
ঢাল।
আর দেন না
ওই এটা না মামা, ওই মামা, আরে তুই তো দি
উপরে
ও ভালো লাগছে মুড়ি।
আবার
তেল দে, তেল দে, তেল দে,
দেখেনি দেখেনি মায় দে সেকেন্ড দে।
বেশি করে দে, বেশি করে। কাকা লবণ দিছেন না বেশি করে? হ্যাঁ
হ্যাঁ
কাকাই দেওয়ার আসে।
হয়েছে হয়েছে,
কাকা ভালো করে মাহান।
মজা না হলে আপনার দোষ নাকি?
হ্যাঁ মজা করে মাহান।
আচ্ছা ফালাই দিয়েছে সে মাত দে, একলা মান দেবো না। হ্যাঁ মাহা
কি সুন্দর মুড়ি
নিয়েছিলাম না ফালাই দিলে
দেখুন গাইস,
নিচে নিচে খায়
নিচে লইছে থাহে না।
পাঁচচল্লিশটা মুড়ি আনাইছি। হুম
কতক্ষণ না মুড়ির কথা।
আচ্ছা ফালাইস না,
গাইস আমরা কিন্তু আজকে মুড়ি বাটি করতেছি গলির ভিতরে।
তো দেখুন গাইস, দেখি
আচ্ছা করে
তো
এখন কিন্তু সবাই খাইতেছে গাইস।
কয়টা আছে?
এই যে সবাই খাইতেছে,
কয়টা করছিলেন? একশো।
এই যে এখন খাইতেছে সবাই কিন্তু গাইস।
ও
আপনারা আসলে কিন্তু সবাই একলা খাইতে পারবেন।
আজন দেখ বোমে হয়েছে না।
ধর কি রে শিবাত মুড়ি কত ভালো
খুঁটা ওঠান লাগবো, ফালাইস না।
এই যে আমাদের রুবেল কাকা,
ইন্দ্রের দরবার বানাস না।
লোক কত রে আজ মশলা হয়েছে কম কি সেন্টু ভাই?
খাই কেমবা
ঠিক আছে, মশলা আর বিশ টাকা আনলে ঠিক মতো নাকি
মুড়ি মাইনা খুব মজা হয়েছে গাইস।
তোমার আব্বুরে দেওয়া বেশি করে।
তোমার আমরা ভাইরাল লোক সেলিব্রিটি, তোমার আব্বার দেখাইতে হবে না।
হুম,
এই যে শহীদুল কাকা,
তোমার আব্বুরে দেওয়া
এই যে আমাদের মনি কাকা,
রাখলাম
আর এই যে দিলাম আমাদের মুন্না।
রাখলাম মনির কাকা।
না ভিডিওর ভিতরে আবার অসম্মান করা দেবো না আমাদের কাকারে। কাকা কেমন হয়েছে মুড়িটা?
দাঁড়িয়ে একটু মুড়ি সব দাঁড়িতে মুড়ি ফেলাম দাঁড়িতে, এই জন্য।
সে হয়েছে তো?
কম
আর কিছু টিভিতে লাগবো না।
এক টিভি।
বাবা টিভিতে শেষমেশ কিন্তু এই যে রুবেল কাকা শেষ করে ফেলাইলো। ও এই যে শহীদুল কাকা আছে লাস্টে। এই রুবেল কাকা কাইসা খাইবার লাগছে সব।
এই জানি ভাঙে না,
দেখেন কাকা বল আবার ভেঙে ফেলাইন না, প্লাস্টিকের বল।
আর ভিডিও করার দরকার নেই।
বাইরে নি, বাইরে নি, বাইরে নি।